হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো গতকাল একটা ভিডিও আমি দেই, তো ভিডিওর অনেক প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারিনি, তো because শরীরটা অনেক খারাপ ছিল। ভিডিও করার পরপরই আর দেখাই হয়নি কে কী কমেন্ট করছেন। তো আজকে এই ভিডিওতে কিছু কমেন্টের আমি উত্তর দেব এবং মোটামুটি আপনারা জানেন যে VFS Global ইটালির গভর্নমেন্টের মতে যে সব পাসপোর্টগুলো এখন রিটার্ন দিতেছে, তো অধিকাংশই পাসপোর্ট কিন্তু এখনও যাচাই করা হয়নি তাদের ভাষ্য মতে। আর যেহেতু তাদের যাচাই করা হয়নি, তো আপনারা ট্রাই করবেন যারা এখন বর্তমানে সবই তো রিটার্ন পাবেন, ঠিক আছে, সবই পাসপোর্ট কিন্তু এই ডিসেম্বরের মধ্যেই রিটার্ন পাবেন। Because দেখতে পাচ্ছেন যে মে 28 তারিখ পর্যন্ত তো পাসপোর্ট জমা দেওয়া ছিল সবার, তাই না? আর পরবর্তীতে স্ক্যান কপি হয়েছে। তো মোটামুটি মেয়ের কিন্তু এখন 21, 22, 23 তারিখ পর্যন্ত কিন্তু শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং বাকি হয়তোবা অনেক পাসপোর্ট আছে যেগুলো ব্যাকডেটেড পাসপোর্ট, তো সেগুলো হয়তোবা এই ডিসেম্বরের মধ্যেই সব ক্লিয়ার করে দেবে। তো পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যে সবাই কিন্তু এখন শূন্য থেকে আবার শুরু হবে। যে ভিডিওর আজকে টাইটেল ইটালি ওয়ার্ক ভিসা শূন্য থেকে শুরু। এখন আপনারা যারা রিটার্ন পাসপোর্ট পেতেছেন তাদের অবস্থা কিন্তু এখন এই স্ক্যান কপি যারা গ্রুপটা আছে সেই গ্রুপের মতোই। তো ইটালি গভর্নমেন্ট যেটা চাইতেছে বর্তমানে তাদের অ্যাম্বাসিতে বা VFS গ্লোবাল কোনো পাসপোর্টই রাখতে চাচ্ছে না। Because দেখেন এখন যদি পাসপোর্ট যাদের রিটার্ন দিয়ে দিতেছে তাদের অবস্থা কিন্তু ওই যে যাদের স্ক্যান কপি স্ক্যান কপির মতোই। অদ্ভুত ব্যাপার হচ্ছে যারা এখন ইমেল করে রাখছে তাদের অবস্থাও কিন্তু তাদের মতোই, তো শূন্য থেকে শুরু। Because দেখেন যারা পাসপোর্ট এখন রিটার্ন নিয়ে আসছে তাদের হাতে পাসপোর্ট আছে, স্ক্যান কপি যারা জমা দিচ্ছে তাদের হাতে পাসপোর্ট আছে, আর যারা ইমেল করতেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য তাদেরও পাসপোর্ট হাতে আছে। তো ব্যাপারটা বোঝাচ্ছে কি সবারই পাসপোর্ট এখন বর্তমানে হাতে। তো যাদেরই এখন মোটামুটি ভিসা কনফার্ম হয়ে যাবে আপনার পাসপোর্ট সাবমিট করতে বলবে, এটা ক্রিস্টাল ক্লিয়ার। এটাই ইটালি এম্বাসি বা ইটালি গভর্নমেন্ট চাচ্ছে যে পাসপোর্ট আপনার হাতে থাকবে, পাসপোর্ট হাতে রেখেই তাদের সব যাচাই বাছাই করবে, পাসপোর্ট আর দরকার হবে না। এখানে অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমার তো ইমেল করছি, আমি অ্যাপয়েন্টমেন্টও পাইনি, ইমেল করছি, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের নিজ নিজ নুলস্থা যে পেফুত্রাতে আছে সেই পেফুত্রাতে কিন্তু আপনার যোগাযোগ শুরু হয়ে গেছে। যেমন আলেজ্য চাইতেছে, কন্ট্যাক্ট পেপার চাইতেছে পেফুত্রা থেকে। তো বোঝাই যাচ্ছে যে আপনারা যারা ইমেল করে রাখছেন তাদেরও কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার জন্য অতি শীঘ্রই, যদি সব কিছু ঠিক থাকে, অতি শীঘ্রই না, এটা যাদের এটা প্রেফার বেশি করবে যাদের পাসপোর্ট রিটার্ন আছে এবং স্ক্যান কপি আছে, তাদের পরেই ইমেলের কাজগুলো শুরু হবে। মানে যাচাই বাছাই শুরু করার পর আপনাকে হয়তোবা পাসপোর্ট সাবমিটের জন্য কল করতে পারে। তো ব্যাপারটা তো বুঝলেন। এখন আসি আমার কিছু কমেন্টের উত্তর দেওয়া। এখানে আমি কিছু স্পেসিফিক কমেন্ট আমি যেটা খুব গুরুত্বপূর্ণ উত্তর দেওয়াটা উচিত সেটাই উত্তরটা দেব। এখানে আমি দেখতেছি তো একটা কমেন্ট আমি খুব গুরুত্বপূর্ণ দেখতেছি, সেটা হচ্ছে মিথুন চৌকিদার নামের একজন লোক আমাকে কমেন্ট করছে, ভাই যাদের পাসপোর্ট রিটার্ন দিছে তার যদি পাসপোর্টের মেয়াদ শেষ হয় তাহলে কি করবে ভাই জানায়েন। আচ্ছা, এখন যাদের পাসপোর্ট রিটার্ন দিছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পাসপোর্ট রিটার্ন দিছে মানে আপনার হাতে 15 দিন বা এক মাসের মতো সময় আছে, আপনারা দ্রুত আপনার পাসপোর্টটা রিনিউ করে ফেলবেন। এটা যদি আপনি VFS Global কর্মকর্তাকে জিজ্ঞেস করবেন তারাও একই কথা বলবে। যদি 18 মাসের নিচে থাকে আপনার পাসপোর্ট যখন রিটার্ন পেলেন, যদি সেই পাসপোর্টের মেয়াদটা যদি 18 মাসের নিচে থাকে অবশ্যই দ্রুত আপনি পাসপোর্টটা রিনিউ করে ফেলেন। এবং রিনিউর ব্যাপারে একটা জিনিস মনে রাখবেন, দ্রুত যেভাবে করা যায়, ঠিক আছে, অনেক পেমেন্ট বেশি দিয়েও আপনি দ্রুত পাসপোর্ট যেভাবে রিনিউ করা যায়, এক্সপ্রেস যেটা রিনিউ সেইটা করে ফেলবেন, যেটা এক সপ্তাহের মধ্যে আপনার, বা একটু বেশি লাগলেও সমস্যা নেই, এক সপ্তাহ 10 দিনের মতো সময় করে আপনাকে রিনিউ করে ফেলেন। Because যদি আপনার রিনিউ না করেন পরবর্তীতে ভিসা আপনি যখন পাসপোর্ট জমা যাবে তখন কিন্তু পরবর্তীতে যখন দেখবে 18 মাসের কম, তখন কিন্তু আবার আপনার পাসপোর্ট রিটার্ন করে দেবে এবং বলবে যে এটা রিনিউ করতে, এই ভেজালে কেন যাবেন, তাই না? তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এটা রিনিউ করে ফেলবেন। তো মিঠুন চৌকিদারকে বলতেছি, অবশ্যই আপনার পাসপোর্ট যেহেতু মেয়াদ এখন আমি জানি না কত মাস আছে, যদি 18 মাসের নিচে হয়ে থাকে তো অবশ্যই পাসপোর্টটা রিনিউ করে ফেলবেন এই রিটার্নের সময়ের মধ্যে, ঠিক আছে? এখন আরেকটা কমেন্ট আমি যদি দেখি, ওকে, এই যে নূর মোহাম্মদ ডেমন, আচ্ছা ভাই আমার জমা ছিল 28 অক্টোবর চট্টগ্রামে, কিন্তু স্থগিতের জন্য জমা দিতে পারি নাই। আমার মালিক আমার আপন মামা গতকাল কল দিয়ে ওনার প্যাক ইমেল গেছে আলোচ্য কন্ট্যাক্ট পেপার আর কিছু ডকুমেন্ট আপডেট করে দেওয়ার জন্য। এখন আমার প্রশ্ন, আমি তো জমা দেই নাই, কিন্তু মালিকের কাছে ইমেল চলে গেল, এখন কতদিন সময় লাগতে পারে মালিক যদি সব আপডেট ইমেল উত্তর সঠিকভাবে করে দেয়? বিশেষ দ্রষ্টব্য, আমি মনে হয় একমাত্র ব্যক্তি এখন পর্যন্ত 45,000 খরচ করছি, আলহামদুলিল্লাহ, ভিসা হলে বাকি টাকা। আচ্ছা যাক, এটার উত্তর দিতেছি না। আপনার উত্তর কিন্তু আমি একটু ভিডিওর আগেই বলছি, যারা ইমেল করছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য অবশ্যই তাদের যে প্রোটোকল নাম্বার আছে নুলস্থার, সেই প্রোটোকল নাম্বার অনুযায়ী কিন্তু ইটালি গভর্নমেন্ট পেফুতাতে সেটা যাচাই বাছাই করেই কিন্তু আপনার মালিকের নিকট আবার কিছু ডকুমেন্ট যেতে পারে, যদি সেগুলো আপডেট করা লাগে বলে দেবে কি কি ডকুমেন্ট মিসিং আছে সব কিছু, এবং সব কিছু যদি ঠিক থাকে আপনি অবশ্যই আপনার পাসপোর্ট সাবমিটের জন্য একটা মেইল পাবেন, ঠিক আছে? এ হচ্ছে মূলত আমি ভিডিওর শুরুতেই কথাটা বলছি, কমেন্টটা পেয়ে গেলাম, যাই হোক উত্তরটা অবশ্যই পেয়ে গেছেন নূর মোহাম্মদ তেমন ভাই।
ওকে, এখন আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, ভাই এক মালিক বাংলাদেশ থেকে কতজন লোক নিতে পারে? আচ্ছা, ইন্টারেস্টিং কোয়েশ্চেন, এটা মনে হয় ভিডিও আমি দিয়েছিলাম। 3 জনের বেশি আপাতত এক মালিক এখন নিতে পারবে না, because এখন তার এটা অনেক কিছু নির্ভর করে হচ্ছে তার কত বড় কোম্পানি, সেই কোম্পানিতে কত মূলধন আছে, সেই মূলধনের উপরও এখন কিন্তু ডিপেন্ড করে কতজন লোক নিতে পারে। বাট এটা বোঝা যাচ্ছে যে এখন 3 থেকে 5 জনের বেশি একটা কোম্পানি নিতে পারবে না। আশা করি উত্তর পেয়ে গেছেন। আহমেদ জুনায়েদ, আপনার নাম্বারটা দিবেন। সরি ভাই, আমার নাম্বারটা দেওয়া যাবে না। আপনারা আমার ফেসবুকের পেজের লিঙ্ক অবশ্যই সব ভিডিওতে ডিসক্রিপশনে দিয়ে দিই, সেখানে আমার সাথে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন। ওকে ভাই, আমার পাসপোর্ট আমি রিটার্ন আনতে চাই, তবে দালালের কাছে রিসিপ্ট থাকার আনতে পারছি না, সে বলে 1 মাস পরে আনতে, এখন আমি কি করতে পারি ভাই? আচ্ছা সোহেল রানা ভাই, একটা কথা বলি, আপনি দালালের কাছে যে রিসিপ্টটা আছে অবশ্যই সেই রিসিপ্টটা আপনি কিভাবে কি করবেন তাড়াতাড়ি নিয়ে নেন এবং আপনার পাসপোর্টটা নিয়ে আসেন। পাসপোর্ট রেখে আসলে কোনো লাভ নেই। কেন এইসব দালালরা এই কথা বলতেছে আসলে আমি বুঝতে পারতেছি না, তাদের মোটিভটা কি। আগের ভিডিওতেও বলছি, যারা এসব কাজ করে তারা আসলে তারা কোন ধরনের দালাল আসলে সেটা সন্দেহ আছে। তাড়াতাড়ি আপনি যেভাবেই হোক রিসিপ্টটা নিয়ে আপনি পাসপোর্টটা রিটার্ন করেন। সো দালালের কাছ থেকে অবশ্যই রিসিপ্টটা নিয়ে অবশ্যই আপনি পাসপোর্ট রিটার্ন নেবেন। এটা কীভাবে নেবেন এটা আপনি আসলে ভালো জানেন। ভাই আমার তো কোনো মেসেজ আসে নাই, সেক্ষেত্রে কী করতে পারি? আপনি রেফারেন্স নাম্বারটা চেক করেন, রেফারেন্স নাম্বার দিয়ে আপনার যে রিসিপ্টটা দিছে সেই রেফারেন্স নাম্বার চেক করে দেখেন আপনার বর্তমানে স্ট্যাটাসটা কি। যদি রিটার্নের মেসেজ দেখেন, আপনার মেসেজ আসা লাগবে না, আগেও বলছি। তো আপনি যদি রিটার্নের মেসেজ দেখেন অবশ্যই পরের দিন VFS গ্লোবালে চলে যান, আপনার পাসপোর্ট নিয়ে আসেন। এ হচ্ছে মেন কথা। Your application has been received and is under processing. ভাইয়া এটা কি বলতেছে আমাকে প্লিজ জানাবেন। আচ্ছা, এই মেসেজটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে VFS Global আপনার ফাইলটা এম্বাসি থেকে রিসিভ করছে এবং সেটা প্রসেসিং চলতেছে এবং কিছুদিন পরে আপডেট হয়ে যাবে আপনার রিটার্নের। ঠিক আছে, তো এটার কোনো চিন্তা নাই। ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে চালু হতে পারে? 1.5 মাস হলো ইমেল করে রাখছি, এখন কোনো মেসেজ দেই নাই। ওই যে আমি প্রথমেই শুরুতে বললাম, আপনাদের অবস্থা বর্তমানে ওই যারা পাসপোর্ট রিটার্ন আছে এবং যারা স্ক্যান কপি দিয়ে রাখছে তাদের মতোই অবস্থা। তো টেনশন নাই, আপনাদের কিন্তু কয়েকদিন পরেই মালিকের কাছে হোক আর প্রোটোকল নাম্বার চেক করে কিন্তু আপনার মালিকের কাগজপত্র যদি ঠিক থাকে সেটা অবশ্যই রিটার্ন পাসপোর্ট বা স্ক্যান পাসপোর্টের পরেই আপনাদের কাজটা ধরবে। বুঝে গেছেন ব্যাপারটা?
আচ্ছা, রিটার্ন পাসপোর্ট পেলে কি ভাই মালিকের কাছে মেল যাবে কোনো? আচ্ছা, এটা ডিপেন্ড করে, মালিকের কাগজপত্র যদি গণ্ডগোল থাকে বা আপডেট না থাকে তাহলে কিন্তু মেল যাবে। আর যদি কোনো কিছুই সব কিছুই ঠিক থাকে তাহলে কোনো কিছুই যাবে না। আপনি কয়েকদিনের ভেতরে আপনি পাসপোর্টের সাবমিট করার মেসেজ পাবেন, ঠিক আছে? বা VFS Global থেকে আপনাকে কল দেওয়া হবে এবং কল দিয়েই আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা হবে কি না। ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমি আরও মেসেজ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। মোটামুটি এইটিগুলো ছিল গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন, সেক্ষেত্রে আমি আনসার আপনাকে দিয়ে দিলাম। সো নেক্সট আমার একটা কিছু ইম্পর্টেন্ট বিষয়ে আমি আপনার কমিউনিটিতে জানিয়ে দেবো কী বিষয়ে আমি ভিডিও বানাবো, এবং ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখবেন, লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন। বাই।